লিখেছেন। তাদের এটাই মনোভাব যে যোগ্য অযোগ্য আলাদা করতে হবে এবং এই আলাদা করবার দায় সরকারের, সরকারকে দায়িত্ব নিতে হবে। বিচার।
কিন্তু কারুর যোগ্য চাকরি বাতিল করা যাবে না, যেন যোগ্য ন্যায্য কারুর চাকরি খারিজ না হয়, এটা এনশিওর করতে হবে রাজ্যের সরকারকে।
নমস্কার, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি প্রিন্স মণ্ডল। প্রিয় দর্শক, এই মুহূর্তে বঙ্গ রাজনীতিতে যে কতগুলো বিষয়কে নিয়ে জোর চর্চা চলছে তার মধ্যে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে ওই যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা যাদের ভবিষ্যৎ এক অনিশ্চয়তার মধ্যে ফেলে দেওয়া হয়েছে, আগামী ভবিষ্যতে তাদের কি হবে কেউ বলতে পারছেন না। হাইকোর্ট থেকে হাইকোর্ট যখন বলেছিল যোগ্য অযোগ্য শিক্ষকদের হচ্ছে তালিকা পৃথকীকরণ করে আদালতে জমা করা হোক, সঠিকভাবে হচ্ছে SSC শিক্ষা পর্ষদ এবং সরকারের পক্ষ থেকে যোগ্য অযোগ্য শিক্ষকের যে সঠিক তালিকা সেটা দিতে পারেনি কলকাতা হাইকোর্টে, ফলে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে পুরো প্যানেলটি বাতিল করে দেওয়া হয়। অর্থাৎ প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা তাদের হচ্ছে ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে পড়ে যায়। এই মাম রায়কে চ্যালেঞ্জ জানিয়ে পরবর্তীকালে যোগ্য শিক্ষক শিক্ষিকারা তারা আদালতের দ্বারস্থ হন। Suprimcourt এর সর্বোচ্চ আদালত ভারতবর্ষের, রাজ্য সরকারের পক্ষ থেকে আদালতে যাওয়া হয় এবং যে সমস্ত আইনজীবী হচ্ছে মামলা করেছিলেন তাদের মক্কেলদের হয়ে যে হচ্ছে এই শিক্ষা ব্যবস্থা থেকে অযোগ্য শিক্ষকদের বের করে দেওয়ার জন্যে এবং সেই অযোগ্য শিক্ষকের জায়গায় যোগ্য চাকরির প্রার্থীরা যাতে চাকরি পায় সে ব্যবস্থা করবার জন্য, অর্থাৎ দুর্নীতিমুক্ত একটি শিক্ষা ব্যবস্থা গড়ে তোলবার জন্য আদালতের মধ্যে যে সমস্ত আইনজীবীরা হচ্ছে লড়াই করছেন তারা বারে বারেই একথা বলেছেন যোগ্য অযোগ্য পৃথকীকরণ করে দেওয়া হোক। কিন্তু উল্লেখযোগ্যভাবে একথাও আমরা জানতে পারি যে আদালতে যে তালিকাগুলো পেশ করা হচ্ছে তিনটে সংস্থাও নাকি তারাও নাকি সঠিকভাবে একই রকম তালিকা তারা দিতে পারছেন না, যার ফলে Suprimcourt থেকে বলে দেওয়া হয়েছে সম্ভবত আগামী দশ তারিখে শুনানি হওয়ার কথা রয়েছে ফেব্রুয়ারি মাসের, সেখানেই হচ্ছে শেষ শুনানি হতে পারে, চূড়ান্ত পর্যায়ের শুনানি হতে পারে। যদি সেখানে যোগ্য অযোগ্য হচ্ছে তালিকা পৃথকীকরণ করে দিতে জমা করতে না পারে SSC পর্ষদ এবং রাজ্য সরকারের পক্ষ থেকে, তাহলে পুরো প্যানেলটি অর্থাৎ ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার যে প্যানেল, পুরো প্যানেলটা বাতিল হয়ে যেতে পারে। এবং বাতিল হয়ে যাওয়া মানেই হচ্ছে অন্ধকার ভবিষ্যতের দিকে চলে গেল প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা যদি বাতিল হয়ে যায়। এর দায় কে নেবে?
আইনজীবীরা তো বারে বারে একথা বলছে যে দুর্নীতিগ্রস্তভাবে যাদেরকে নিয়োগ করা হয়েছে তাদেরকে আলাদা করে হচ্ছে যোগ্যদের আলাদা করে একটি তালিকা দাও। Suprimcourt ও তাই চাইছে, হাইকোর্টও তাই চেয়েছিল, Suprimcourt ও তাই চাইছে, কিন্তু জমা দিতে না পারার কারণে যদি বাতিল হয় তাহলে এ দায় তো ওই আইনজীবীদের নয়। এই সামাজিক মাধ্যমে কয়েকজন আছেন যারা কিন্তু এই আইনজীবীদের ঘাড়ে দায় চাপানোর চেষ্টা করছেন। রাজ্য সরকারের সঙ্গে সঙ্গে SSC পর্ষদ এবং রাজ্য সরকার নিশ্চিতভাবেই এটা দায়ী, এবং তার সঙ্গে সঙ্গে যে আইনজীবীরা লড়াই করছেন দুর্নীতিমুক্ত শিক্ষা ব্যবস্থা হচ্ছে গড়ে তোলবার জন্য, তাদের ঘাড়ে দায় চাপানো হচ্ছে। আমি দানব বলছি বলে একজন সাংবাদিক আছেন, তিনি কথায় কথায় বলেন আমি দানব বলছি, তিনি বিশাল একজন বড় সাংবাদিক। আর এই যে সমস্ত আইনজীবীরা এই মামলাগুলো হচ্ছে শুনানিতে অংশগ্রহণ করছেন তার মধ্যে উল্লেখযোগ্যভাবে আমরা যদি নামগুলো বলি হচ্ছে নিশ্চিতভাবেই ফিরদৌস শামীম, বিক্রম ব্যানার্জি, সুদীপ্ত দাশগুপ্ত সহ হচ্ছে এদের মাথায় রয়েছে নিশ্চিতভাবে সিনিয়র আইনজীবী Bikash Ranjan Bhattacharya. এরা কেউ কিন্তু বলেনি সবার চাকরি চলে যাক, এরা চাইছে স্বচ্ছ তালিকাটি আদালতে পেশ করা হোক, যার মধ্যে দিয়ে যোগ্যরা হচ্ছে বেঁচে যাবে, তারা সম্মানের সহিত তাদের চাকরি ফিরে পাবে। এরকম একটা জায়গায় দাঁড়িয়ে বিকাশবাবু, Bikash Ranjan Bhattacharya যেহেতু একটি রাজনৈতিক দলের হচ্ছে আবার প্রতিনিধি, একটি রাজনৈতিক দলের নেতা, বিশেষ করে সিপিআইএম পার্টির নেতা, কিন্তু তিনি যখন আদালতে হচ্ছে লড়াই করছেন তিনি তখন সিপিএম এর হয়ে তো যাচ্ছেন না, তিনি তার আইনজীবী সত্তা নিয়ে আদালতে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছেন। এখানে দাঁড়িয়ে যদি রাজ্য সরকারের পক্ষ থেকে পৃথক করে দেওয়া হতো তাহলে Bikash Ranjan Bhattacharya নিশ্চিতভাবেই প্যানেল বাতিলের দাবি করতে পারতেন না, তাহলে দিতে পারছেন না। তিনি বারে বারে এই অভিযোগ করছেন দুর্নীতিমূলকভাবেই পুরো প্রক্রিয়াটাই হচ্ছে সম্পন্ন করা হয়েছে, স্বাভাবিকভাবেই পুরো প্যানেলটা বাতিল হয়ে যেতে পারে যদি যোগ্য অযোগ্য তালিকা ওই বারবার একই কথা দিতে না পারে। আর ওই আমি দানব বলছি, তিনি একথা বুঝতে পারছেন না, তিনি ঘৃণ্য রাজনীতি করছেন বলেই আমার মনে হয়েছে। তিনি একটি বিশেষ রাজনৈতিক দলের হয়ে কথাগুলো তিনি বিভিন্ন সময় বলে থাকেন, সেখানে দাঁড়িয়ে একথা তো একবারও বলছেন না যে হচ্ছে সম্পূর্ণ দায় হচ্ছে সরকার পক্ষ, শাসক পক্ষের, হচ্ছে SSC কর্তৃপক্ষ, শিক্ষা পর্ষদ এবং শাসক হচ্ছে সরকার পক্ষ, তাদের দায়ের কারণেই তো এই পঁচিশ হাজার শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ অনিশ্চিত। আর এই শুধু পঁচিশ হাজার শিক্ষক শিক্ষিকার ভবিষ্যৎ তো অনিশ্চিত তা তো নয়, তারা যে অন্ধকারের দিকে এগিয়ে চলেছে নিয়োগকর্তা নিয়োগকারী সংস্থার কারণে অন্ধকার ভবিষ্যতের দিকে এগিয়ে চলেছে, শুধু তারা হচ্ছে সমস্যায় পড়েনি, সেই সঙ্গে এই পঁচিশ হাজার শিক্ষক শিক্ষিকার পরিবার পিছু ধরেন আপনার চারজন করে সদস্য ধরেন, পঁচিশ ইন্টু চার এক লক্ষ মানুষ, তারা কিন্তু বিপদের মধ্যে রয়েছেন।
সেই সঙ্গে শুধু পঁচিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং তাদের পরিবার নয়, সেই সঙ্গে একটা বড় বিপর্যয়ের মধ্যে পড়বে যদি পুরো প্যানেলটি বাতিল হয়ে যায়, পুরো শিক্ষা ব্যবস্থায় একটা বিপর্যয় নেমে আসবে। এর দায় কে নেবে? যারা দুর্নীতির বিরুদ্ধে আদালতে লড়াই করছে তারা নেবে, নাকি ওই আমি দানব বলছি আই ওই সাংবাদিক তিনি নেবেন, নাকি হচ্ছে সরকার পক্ষ, SSC কর্তৃপক্ষ এবং পর্ষদ তারা নেবেন? আচ্ছা বলুন তো, কেন সুপার নিউমেরিক পোস্ট তৈরি করা হয়েছিল? বারে বারে একথা আমরা বলতে শুনেছি, মুখ্যমন্ত্রীর মুখে একথা বলতে শুনেছি, তিনি একথা বলেছেন কারোর চাকরি যাবে না। তার মানে কি? কারোর চাকরি যাবে না মানে কি? যোগ্য অযোগ্য সবাই থেকে যাবে, আর অযোগ্য চাকরি প্রার্থীদের চাকরি, অযোগ্য চাকরি প্রাপকদের চাকরি বাঁচানোর জন্য কি সুপার নিউমেরিক পোস্ট তৈরি করা হয়েছিল? এই যে একটি অন্যায়কে ঢাকতে গিয়ে আরেকটি অন্যায় যদি কেউ করে থাকে, সেটাকেও সাপোর্ট করবেন ওই যারা দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছেন আদালতের মধ্যে যে সমস্ত আইনজীবীরা? কি আশ্চর্য এই ভয়ানক এই সাংবাদিক আমি দানব বলছি, আমি বারবার তার এই নামটি আমি উল্লেখ করছি, আমি দানব বলছি, তিনি বারবার কথা বলেন যে Bikash Ranjan Bhattacharya এবং সিপিআইএম নাকি রাজনীতি করতে গিয়ে পুরো প্যানেল বাতিলের দাবি করেছে। আমি দানব বলছি ওই সাংবাদিককে বলবো, আমার এই ভিডিওর এই অংশটি অন্তত দেখুন, যে অংশটা এই মুহূর্তে আপনাদের কাছে আমি তুলে ধরবার তুলে ধরছি সেটা হলো এই চাকরি বাতিল এবং অযোগ্য যোগ্য শিক্ষক শিক্ষক পৃথকীকরণ এই বিষয়টা নাকি বিষয়টাকে নিয়ে সিপিআইএম কি বলেছে এবং বামপন্থী আরেকটি ছাত্র সংগঠন এসএফআই তারা কি বলেছেন, দয়া করে আমি ওই আমি দানব বলছি ওই সাংবাদিককে বলবো আপনি একটু শুনবেন। Bikash Ranjan Bhattacharya সিপিআইএম পার্টির নেতা কথা ঠিক, তিনি যখন আদালতে লড়াই করছেন তিনি তার বুকে স্টাম্প মেরে যাচ্ছেন না, তিনি সিপিএম এর আইনজীবী, তিনি একজন আইনজীবী, প্রতিষ্ঠিত আইনজীবী। আমি দানব বলছি সাংবাদিক বাবু আপনি একটু দেখুন হচ্ছে কি বলছে এসএফআই এর রাজ্যের নেতা দেবানন্দ দেবাঞ্জন ভট্টাচার্য এবং সিপিএম এর কেন্দ্রীয় কমিটির নেতা এবং সিপিএম এর রাজ্যের একজন হচ্ছে প্রবীণ নেতা সুজন চক্রবর্তী, তারা কি বলেছেন একটু মনোযোগ সহকারে শুনুন। আমার প্রিয় সাংবাদিক আমি দানব বলছি। এই হচ্ছে আমার আমূল আলোচনার বিষয়। যদি আপনার মনে হয় এই প্রতিবেদনটি আরো বেশি মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, তাহলে প্রতিবেদনটিকে শেয়ার করবার অনুরোধ রইল। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
রেখেছেন। তাদের এটাই মনোভাব যে যোগ্য অযোগ্য আলাদা করতে হবে এবং এই আলাদা করবার দায় সরকারের, সরকারকে দায়িত্ব নিতে হবে। বিচার ব্যবস্থার এই দায় নয়, যোগ্য অযোগ্য আলাদা করবার দায় বিচার ব্যবস্থার নয়, যোগ্য অযোগ্য আলাদা করবার দায় সরকারের। তদন্ত প্রক্রিয়ার মাধ্যমে বেশ খানিকটা এই অগ্রসর হয়েছিল এই দিকে যে কারা অযোগ্য সেই লিস্টেড করবার প্রক্রিয়াটা, এটা কেন থেমে গেল? পরিষ্কার স্ট্যান্ড যোগ্য অযোগ্য আলাদা করতে হবে। যদি রিএক্সামিন করতে হয় তাহলে যারা অযোগ্য মনে করা হয়েছে, যাদের যাদেরকে অযোগ্য হিসেবে চিহ্নিত করা হয়েছে ইনভেস্টিগেশন প্রসিডিওরের মাধ্যমে, তাদেরকে রিএক্সামিন করো।
তিনি এতদিন ধরে বলে যাচ্ছেন যে হ্যাঁ, এদের সবার চাল এবং কাকড় আলাদা করা হোক, তার ব্যবস্থা করা হোক। স্কুল সার্ভিস কমিশন সেটা করছে না। এবার কি করবে? কোর্টকে সিদ্ধান্ত নিতে হবে। কিন্তু কারুর যোগ্য চাকরি বাতিল করা যাবে না। পরীক্ষা দিয়ে লেখাপড়া করে পাশ করে নিজের যোগ্যতায় যারা চাকরি পেয়েছে, টাকা দিয়ে দুর্নীতির চাকরি হিসেবে তাদেরকে গণ্য করা যাবে না। উকিল তাদের নানান রকম যুক্তিতর্ক থাকতে পারে, কখন কে সেই কারণে কি বলবেন তার যুক্তি তারা বলবেন, কিন্তু সমগ্র বিশ পঞ্চাশ জন উকিল মিলে বলার পর তো কোর্ট ডিসিশন নেবে। কিন্তু ডিসিশন যাই হোক, যেন যোগ্য ন্যায্য কারুর চাকরি খারিজ না হয়, এটা এনশিওর করতে হবে রাজ্যের সরকারকে, SSC কে, আর না হলে তাদের মাথাগুলোকে জেলে পুরতে হবে।